ভাই, আপনি এখানে কি করতে আসছেন? এই যে সেনা অডিটোরিয়াম সিনেমা হলে কি ছবি দেখতে আসছেন নি?
দুই বাংলার ভাইজান, king of Dhallywood superstar Shakib Khaner Borbaad cinema দেখতে আসছি।
এই আপনি তো পোস্টার ছাপায় আনছেন না? আপনি তো সেই ফ্যান ভাই না?
এই পোস্টারটা ঈদের আগের দিন অর্থাৎ রাতে মুক্তি পেয়েছে। এটা একটা সারপ্রাইজ পোস্টার ছিল, বাট আমি যেটা বলবো যে এই পোস্টারটা অন্যান্য সিনেমা মানে আগে যে পোস্টারগুলো বের হয়েছে বরবাদের, সব পোস্টারকে ছাপিয়ে গেছে, সব পোস্টারকে বরবাদ করে দিয়েছে এই পোস্টারটা।
হ্যাঁ
এই পোস্টারটার যে লুক, অমায়িক লুক।
ভাই, আপনি বরবাদ সিনেমা নিয়ে কতটা আশাবাদী যে তুফানকে ছাড়াইতে পারবে তো?
শুধু তুফান না, shakib khan এমন একজন মানুষ, shakib khan নিজের রেকর্ড নিজেই ভাঙে, যেটা আমরা সবাই জানি। তুফানকে নয়, আরও যদি কোনো সিনেমা আসতো, আরও বড় বড় সিনেমার রেকর্ড সে ব্রেক করে দিবে এই বরবাদ। কারণ বরবাদের যেই হাইপ, এই হাইপেই বলে দিচ্ছে। আর যে মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শো শুরু হওয়ার এখনো 2 ঘন্টা বাকি, বাট মানুষ এখনই যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে সিনেমা হলে, আরও যদি 2টা সেনা থাকতো এখানে, তাহলে মনে হয় যে আরও হাউসফুল যেত, প্রত্যেকটা দিন হাউসফুল যেত।
আমি একটু মানুষ দেখাই নাকি? তাহলে আপনি সর্বশেষ একটা প্রশ্ন আছে আপনার, বরবাদ মুভির একটা ডায়লগ দিন।
আমি আমার অতীত নিয়ে ভাবি না, আমি আমার লাইফ নিয়ে ভাবি না, আমি শুধু নিতুরে নিয়ে ভাবি। আর এই নিতুরে না পাইলে পুরা দুনিয়া আমি বরবাদ কইরা দিতে পারি।
হ্যাঁ, সুন্দর হয়েছে ভাই, আপনার ডায়লগটা অনেক সুন্দর হয়েছে। তাহলে আপনি এখন ছবি দেখবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ ছবিটা দেখবো, ছবি দেখার পরে তারপর রিভিউ দেবো, কারণ তখন আরো ভালো সুন্দরভাবে বলতে পারবো, কারণ পুরো সিনেমাটা তো দেখবো।
আচ্ছা, ধন্যবাদ।